আমি পাশে থাকা মাটি কাটার কোদাল নিয়ে কাজে লেগে পড়ি। কিছুটা মাটি সরে যেতেই বেরিয়ে আসে বীভৎস দৃশ্য। সত্যি একটি মেয়ের লাশ পড়ে আছে, অবিকল সামনে দাঁড়িয়ে থাকা কনকলতার মতো। চমকে উঠে বারবার মেয়েটিকে দেখছিলাম।
চিনতে পারলেন ডাক্তারবাবু? ওইটা আমারই দেহ। ওরা মেরে এখানে পুঁতে দিয়েছে। বাড়ির কেউ জানতেও পারল না আমি বেঁচে আছি কি মরে গেছি।
রবিন রতনপুরে এসেছে বিশেষ দরকারে। খবরটা পৌঁছে দিয়ে সন্ধ্যার দিকে ফিরে যেতে হবে। স্টেশনে নেমে দেখে একটাও রিক্সা নেই। সামনে দাঁড়িয়ে থাকা অটোচালক বলল,
কোথায় যাবেন দাদা?
যাবো তো দত্তপাড়া, কিন্তু একটাও রিক্সা দেখতে পাচ্ছি না।
আজ রিক্সা পাবেন না, অটোতে চলে আসুন, আমি আপনাকে দত্তপাড়া পৌঁছে দেব।
আপনি দত্তপাড়া চেনেন তো?
খুব ভালো চিনি, আপনাকে ভাবতে হবে না।
স্টেশন থেকে বেশি দূরে নয়, কিছুটা এগিয়ে চালক বলল,
ওই যে সামনে দেখছেন, ওইটাই দত্তপাড়া।
ধন্যবাদ কাকু, আবার দেখা হবে।
রবিন কাঁচা রাস্তা ধরে এগিয়ে চলে। গ্রামের বাড়িগুলো বেশ সুন্দর। সামনে দুজন লোক দেখে রবিন জিজ্ঞেস করে,
এই যে দাদা, এখানে বনলতাদের বাড়ি কোথায় বলতে পারেন?
ওই যে আপনার পেছনের হলুদ রঙের দোতলা বাড়িটা।
রবিন বাড়ির দরজায় নক করতেই একজন মহিলা বললেন,
যাই।
বনলতা বাড়িতে আছে নাকি? ওর সাথে বিশেষ একটু কথা ছিল।
তুমি সেই ভবঘুরে ছেলে না যে আমার মেয়ের পেছনে ঘুরঘুর করছিলে? কি ভেবেছ আমি কিছু জানি না?
দেখুন, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি শুধু একটা খবর পৌঁছে দিয়ে চলে যাব।
বড় মেয়েটা পালিয়ে গিয়ে বংশের মুখে চুনকালি দিয়েছে। আমি শেষবারের মতো বলে দিচ্ছি, বেরিয়ে যাও, না হলে পাড়ার লোক ডেকে তোমার ঠ্যাং ভেঙে দেব।
রবিনের নিজেকে অপরাধী মনে হয়, তবে এইটুকু বুঝতে পারে বনলতা বাড়িতে নেই। এদিকে আজই আবার ফিরে যেতে হবে শীতলপাটি। সামনের চায়ের দোকানে খোঁজ নিলে কেমন হয়? দোকানের সামনে যেতেই চায়ের দোকানদার বলল,
এখন আর চা হবে না বাবু, দুপুর হয়ে গেছে।
না না না, চা লাগবে না কাকু। আপনি কি বনলতাকে চেনেন?
কেন চিনব না, আমার ছোট মেয়ে ওর কাছে পড়তে যায়। তা আপনার কি দরকার মশাই?
ওনার সাথে দেখা করা খুব দরকার ছিল। ওদের বাড়িতে গিয়েছিলাম, পাইনি। সন্ধ্যার দিকে আবার আমাকে ফিরে যেতে হবে।
সকালে কলেজে যেতে দেখেছিলাম, এখন তো ফেরার সময় হয়ে গেছে। ওই যে বলতে না বলতেই এসে গেছে। এই যে দিদিমণি, এই ভদ্রলোক তোমাকে খুঁজতেছেন।
বনলতা অবাক হয়ে রবিনকে দেখতে লাগলো, তারপর বলল,
আমাকে খুঁজছেন কেন বলুন তো?
দেখুন, আমার নাম রবিন চৌধুরী, আমি এসেছি শীতলপাটি থেকে। কিভাবে বলবো বুঝতে পারছি না। আপনাদের বাড়িতে গিয়েছিলাম, ওনারা হয়তো আমাকে ভুল বুঝেছেন।
আপনাকে আগে দেখেছি বলে তো মনে হয় না। এবার বলুন কি প্রয়োজনে এসেছেন?
আপনার দিদি কনকলতা আমাকে পাঠিয়েছেন, তাই কিছু বলার ছিল আপনাকে।
ও, দিদি পাঠিয়েছে? আরে তার মানে আপনি সেই হিরো যার হাত ধরে দিদি ঘর ছেড়েছে। এতদিন পর মনে পড়লো। আসুন, বাড়িতে আসুন।
না না, বাড়িতে না, সামনে ঝিলের পাশে চলুন, বিশেষ কিছু কথা আছে, সবার সামনে বলা যাবে না।
এখানে নিশ্চিন্তে বলতে পারেন, কেউ শুনবে না।
আপনি যা ভাবছেন আমি তা নই, কিভাবে বলবো তাও বুঝতে পারছি না। এদিকে আপনাকে দেখে অবাক লাগছে, একবার মনে হয়েছিল সব আমার কল্পনা। দেখুন, আজ থেকে কিছুদিন আগেও আপনার দিদিকে আমি চিনতাম না।
কি বলছেন? দেখুন, হেঁয়ালি না করে আসল কথাটা ঝটপট বলে ফেলুন।
জানি আপনার বিশ্বাস হবে না, তবুও বলছি, আমি ডাক্তারি পাশ করে সবে নতুন চাকরি পেয়েছি শীতলপাটি স্বাস্থ্যকেন্দ্রে। থাকার জন্য একটা বাগান বাড়ি দেখতে গেছি। আপনার বাড়িটি বেশ সুন্দর, আমার ভালো লেগেছে।
আপনি যতদিন বাড়ি ভাড়া পাচ্ছেন না ততদিন আমার বাগান বাড়িতে নিশ্চিন্তে থাকুন। ভাড়া নিয়ে আপনাকে ভাবতে হবে না, যা খুশি একটা দিয়ে দিয়েন।
সে না হয় হলো। আচ্ছা, স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার শর্টকাট রাস্তা আপনি দেখিয়ে দেবেন বলেছিলেন।
সামনের জঙ্গলটা পেরোলেই স্বাস্থ্য কেন্দ্র, 15-20 মিনিটের হাঁটা পথ। চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি।
জঙ্গলের মাঝখানে একটি পুরনো বাড়ি দেখতে পাই। বাড়ি বললে ভুল হবে, প্রাসাদ বলাই ভালো। আমি বৃদ্ধকে জিজ্ঞেস করি।
বাড়িটি দেখে মনে হচ্ছে বেশ পুরনো, 200-300 বছর তো হবেই।
এক সময় এই মহলটি জমিদার বাড়ির অংশ ছিল। পরে আমাদের গ্রামের মাস্টার মশাই মনোহর ব্যানার্জির বাবা কিনে নেন, পরে আবার বিক্রিও করে দেন। এখন পরিত্যক্ত আছে।
বাড়িটি কেমন যেন ভুতুড়ে ভুতুড়ে লাগছে। চলুন, দেরি হয়ে যাচ্ছে।
ফেরার পথে সন্ধে হয়ে যায়। জঙ্গলের ভেতর থেকে শেয়ালগুলো ভয়ানকভাবে ডাকছে। আমি আপন মনে হেঁটে চলেছি। অল্প অল্প ভয় লাগছিল। বাড়ির সামনে এসে আমি তো অবাক, সাদা শাড়ি পরে ব্যালকনিতে একটি মেয়ে দাঁড়িয়ে। পূর্ণিমার রাত, চারিদিকে বেশ পরিষ্কার। আমি বেশ স্পষ্ট মেয়েটিকে দেখতে পেলাম। এক দৃষ্টিতে গম্ভীরভাবে আমার দিকে তাকিয়ে আছে। বাড়িটি সম্পূর্ণ অন্ধকার, কিন্তু মেয়েটি দাঁড়িয়ে আছে। গ্রামের প্রধান বলেছিলেন বাড়িটি পরিত্যক্ত। তাহলে মেয়েটি এখানে কি করছে? প্রশ্ন জাগে মনে। সেদিন রাত হয়ে যাচ্ছে বলে বাড়ি ফিরে আসি।
রাতে মেয়েটির মুখ বারবার চোখের সামনে ভেসে উঠছিল। কেন জানি মনে হলো ও আমাকে কিছু বলতে চায়, নিশ্চয়ই কোনো বিপদে আছে। সে রাতে নানান চিন্তায় আমি ঘুমোতে পারিনি। ভাবলাম কাল দিনের বেলা যাবার পথে মেয়েটির সাথে দেখা করব।
পরের দিন যাওয়ার পথে বাড়িটির সামনে দাঁড়িয়ে পড়ি, কিন্তু মেয়েটিকে আর দেখতে পাই না। চারিদিকে শুনশান, শুধু বাতাসের শব্দ। অনেকক্ষণ দাঁড়িয়ে অফিসে চলে যাই। রাতে ফেরার পথে মেয়েটিকে আবার দেখতে পাই। সেই ব্যালকনিতে দাঁড়িয়ে আমাকে দেখছে। আমিও তাকিয়ে রইলাম, তবুও মেয়েটি কিছু বলল না। একদিন গ্রামের স্কুল মাস্টার মনোহর ব্যানার্জিকে ডেকে জিজ্ঞেস করলাম,
মাস্টারবাবু, এই যে মাস্টারবাবু, একটু কথা আছে, এক মিনিট দাঁড়ান।
আরে ডাক্তারবাবু যে, তা কি খবর বলুন, ভালো আছেন তো?
মাস্টারবাবু, শুনেছি পাশের জঙ্গলের পুরনো বাড়িটি একসময় আপনাদের ছিল। গাছপালায় ভরা এত সুন্দর বাড়ি কেন বিক্রি করে দিয়েছিলেন?
সে অনেক গল্প, তবে কি কারণে আমার বাবা কাকুরা বাড়িটা বিক্রি করেছিলেন তা আমাদেরকে বলে যাননি, তবে কোনো রহস্য ছিল। একদিন বাড়িতে আসুন, আপনাকে বুঝিয়ে বলবো।
ফেরার পথে রাতে মেয়েটিকে আর ব্যালকনিতে দেখতে পেলাম না। মন থেকে একটি টান অনুভব করলাম, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। যখন ভাবছি চলে যাব, ঠিক তখনই চিৎকার শুনতে পেলাম। সে এক ভয়ঙ্কর আত্মচিৎকার, পুরো জঙ্গল যেন কেঁপে উঠল। পরের দিন স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার পথে সেই বাড়ির সামনে অনেক লোক দাঁড়িয়ে আছে দেখলাম।
কাছে এসে দেখি ভিতরে পুলিশ দাঁড়িয়ে আছে। আমি একজনকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এখানে পুলিশ আবার কি করছে?
এটা তো পরিত্যক্ত বাড়ি শুনেছি।
এই পরিত্যক্ত বাড়ি থেকে দুজন আসামি ধরেছে পুলিশ, মৃত অবস্থায়। ওদের লাশ নিতে এসেছে। থানার বড়বাবু বলছিলেন ওদের শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, তবে মুখে আতঙ্কের ছাপ আছে।
সাথে সাথে গত রাতের কথা আমার মনে পড়ে যায়, সেই ভয়ঙ্কর চিৎকার। আমার মনে হলো ঝামেলায় না জড়ানোই ভালো, এই গ্রামে ও কয়দিনের অতিথি মাত্র। তবে একটি প্রশ্ন আমার মনে বারবার আসছে, তাহলে ওই মেয়েটি কি অপরাধের সাথে জড়িত? হতেও পারে। আজ থেকে এই বাড়িটিকে এড়িয়ে চলতে হবে, শুধু শুধু ঝামেলায় জড়ানো মনে হয় ঠিক হবে না। তার কয়েকদিন পরের কথা। এমনিতে সেদিন অনেক রাত হয়ে গেছে। বাড়িটির সামনে দিয়ে চুপচাপ হেঁটে চলে যাচ্ছিলাম, ঠিক তখনই
এই যে ডাক্তারবাবু, এই যে ডাক্তারবাবু, শুনছেন? ডাক্তারবাবু, এক মিনিট দাঁড়াবেন? আপনাকে কিছু বলার ছিল।
অনিচ্ছা সত্ত্বেও দাঁড়িয়ে পড়লাম। আজ মেয়েটি লাল শাড়ি পরেছে, চাঁদের আলোয় অপূর্ব লাগছে, মুখে একরাশ বেদনার ছাপ। মনে হলো মনের গভীরে হাজার কষ্ট লুকিয়ে আছে।